হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো তোমাদের সামনে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। ভাতে আছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছের ভাজা, সোয়াবিন আলুর কষা, আর আছে চিংড়ি মাছের টক। কে কে খাবে চলে আসো। আমার মেয়েও খেতে বসে পড়েছে। কেমন কথা বলছে আধো আধোভাবে দেখো। তোমাদের শোনাবো বলে না ওর কথাটা রেকর্ডিং করেছি। দেখো কেমন আধা আধা কথা বলছে। ও কিন্তু ভাত খেয়ে নিয়েছে, ভাত খাবে না, কিন্তু আসনে বসেছে কলা নিয়ে। আজকে পূর্ণিমা ছিল তার জন্য। দেখো কেমন কথা বলছে। তোমাদের দাদাভাইও খেতে বসে পড়েছে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই বলে চলো একটু ঘুরে আসি। যে তেল ভরছে পাম্পে। কোথায় ঘুরতে এসেছি তোমরা গেস করো তো। এই যে একটা কসমেটিক্স দোকানে এসেছি। কেন বলো তো, এটা শ্রাবণ মাস, তোমাদের দাদা এসছে কাচের চুড়ি কিনে দেবে তার জন্য, ওই জন্য এসেছি। এই বেলদা গেছিলাম, ওই জন্য ফুচকা নিয়ে এসেছি। ফুচকা খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই বানিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। তারপরে দেখি না মা পাটিসাপটা পিঠা বানিয়েছে আর নারকেলের মিষ্টি আমার খুব ভালো লাগে, আর আমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, ওই জন্য মা বানিয়েছে। আর বেলদা থেকে সিঙ্গাড়া, চপ এগুলো নিয়ে এসেছি খাবো বলে। দেখো তোমাদের দাদাভাই পাটিসাপটা পিঠা খেতে বসে পড়েছে। খাও খাও, ও খুব ভালোবাসে। আমি ভালোবাসি, এতটা খাই না, ও ভালোবাসে বলে ওর জন্য বানিয়েছি, আমাকে খাইয়ে দিচ্ছে, এই জন্য খেয়ে নিলাম পাটিসাপটা। কী করবো বলো তো। এই দেখো কী কী নিয়ে এসেছি বেলদার থেকে। দেখো আমার মেয়ে পিঠা নিয়ে এরে ঘুরছে আমার সামনে সামনে। দেখো কাঁচের চুড়ি খুলতেই পারছি না, কাগজে এমন করে ভরে দিয়েছে একটা ভেঙেও গেছে। এই যে কাঁচের চুড়ি নিয়ে চলে এসেছি। দেখো হাতে পরছি কেমন লাগছে বলো। রাতে ভিডিওটা শ্যুট করেছি তো, হয়তো এত আমার তো রিং লাইটও নেই, স্ট্যান্ডও নেই, আর মাইক্রোফোনও নেই, একটু তোমাদের দেখতে অসুবিধা হবে, দেখে নিও, ঠিক আছে? এত কেনার পয়সা নেই, ভিডিও করছি করি। এই দেখো কাঁচের চুড়িগুলো আমার হাতে কেমন মানিয়েছে তোমরা সবাই বলো কিন্তু। আর কী কী নিয়ে এসেছি দেখো, কি বিশেষ কিছু আনিনি, দুটো মাথার ফুল নিয়েছি, একটা শ্যাম্পু নিয়েছি, আর হচ্ছে একটা মঙ্গলসূত্র নিয়েছি। এই যে কাঁচের চুড়ি, দুটো ফুল, মঙ্গলসূত্র। দেখে নাও তোমরা ভালো করে মঙ্গলসূত্রটা কেমন হয়েছে তোমরা জানিও। আছে আমার সোনার মঙ্গলসূত্র, তবুও কি জানো তো পরি না, কোথায় পড়ে টরে যাবে, বাচ্চা মেয়ে আছে তো ওই জন্য পরি না। আর একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, ভুট্টা ভাজা। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও কিন্তু। টাটা।